আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সামনে আজকে আরেকটি vashikaran বিদ্যা নিয়ে আমি হাজির হলাম। তো দেখাই সেই vashikaran বিদ্যাটা। বলি, vashikaran বিভিন্ন প্রকার দেওয়ার একটি কারণ আছে। কারণটা হলো, একটা vashikaran বিদ্যা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এজন্য হাজার রকমের vashikaran আছে। একটা বিদ্যা যে সবার উপরে প্রয়োগ করলে কাজ হবে সেটা না, অনেক ক্ষেত্রে হয় না। এর কারণে বিভিন্ন রকমের vashikaran totka বা কোরআনি আমল বা বিভিন্ন মন্ত্র যন্ত্রতন্ত্র দিতে হয়। এজন্যই একটি বিদ্যা যদি কাজ না করে অপর একটি বিদ্যা দিয়ে কাজ করবেন, কাজ হবে। সবার আগে কি করবেন, vashikaran বিদ্যাটা অনেকের শরীর বন্ধ বা বিভিন্ন রকমের সমস্যা থাকে জিনগ্রস্ত, এ কারণে কাজ মিস্টেক যায়। তো আপনারা আগে সেই বন্ধটা কাটিয়ে নেবেন, তারপরে কাজ করবেন, তাহলে কাজটা আপনার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। শরীর বন্ধটা কেমনভাবে কাটবেন? শরীর বন্ধ কাটার বিভিন্ন রোগায়া ট্রিটমেন্ট আছে, সেগুলো করবেন, Islamic treatment করবেন এবং বিভিন্ন মন্ত্র যন্ত্র দিয়ে কাটার আছে, সেগুলো করবেন। আমি একটা ইসলামিক রোকাইয়া শিখাই দিই, আপনারা এটা করবেন, তারপর কাজটা করবেন। প্রথমে আপনারা মাটিতে একটি ছবি আঁকে আঁকাবেন। একটা মেয়ে হলে মেয়ের ছবি, ছেলে হলে ছেলের ছবি। আর দুজনের উপর যদি কাটাতে চান তা দুটা ছবি আঁকাবেন, একটা ছেলের ছবি একটা মেয়ের ছবি। এবং কাটানোর পরে আপনারা কেবলা দিকে হয়ে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে সামনে রেখে এবং ছবির সামনে রাখবেন। রাখার পর একটা চাকু নেবেন হাতে, লোহার চাকু নেবেন। চাকু নেওয়ার পরে আপনারা সূরা ফাতিহা তিনবার উপর তিনটা ফু দিবেন ছবির উপর, তারপরে দাগ কাটবেন, দাগ কাটবেন, দাগ টানবেন এবং কেটে দিবেন। তারপরে সূরা ইখলাস তিনবার উপর তিনটা ফু দিয়ে দাগ কেটে দেবেন আর বলবেন অমুকের কন্যা অমুকের বা অমুকের পুত্র অমুকের শরীরে শরীরে জাদুর তাসির কাটিয়া ফেলিলাম। এভাবে ফু দিয়ে তারপর পরে ফু দিয়ে তারপরে প্রত্যেকবার সূরা পাঠ করবেন, তারপর ফু দেবেন, তারপরে সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, সর্বশেষে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে ফু দিয়ে তারপরে যে কোনো vashikaran কাজ করবেন, কাজ হয়ে যাবে। তো যাই হোক, এটার নিয়ে কথা বলি, এই vashikaran বিধান নিয়ে বলো। প্রথমে এটা ভালো করে দেখুন, আপনারা সম্ভব হলে আপনার উপকারের স্ক্রিনশট মেরে নিতে পারেন, স্ক্রিনশট মেরে নেবেন, লিখতে ভুল করবেন না। একটা জিনিস দেখাই দেই। তারপর এই যে এইখানে নাম লিখবেন, এটা লেখার পরে আপনার এখানে নাম লিখবেন। এখানে হচ্ছে যদি মেয়েকে করেন তো মেয়ের নাম বিনতে, মেয়ের মায়ের নাম আলাল আলা মোহব্বত, তারপর ছেলের নাম বিন, ছেলের বাবার নাম। তো আমি লিখে দিচ্ছি। তো কীভাবে লিখবেন, এইখানে হচ্ছে বিন, এই মাঝখানে মেয়ের নাম, তারপরে এখানে মেয়ের নাম বেঞ্চ লিখবেন এভাবে, তারপরে এখানে মার নাম মেয়ে, তারপর ছেলে বাবা, তারপর লিখবেন। লেখার পরে আগরবাতি দিবেন, আগরবাতির ধোয়া দিয়ে জাগ্রত করে নেবেন এবং আতর ভরে দেবেন। আতর ভরানোর পর একটা আগরবাতি দিবেন। তারপরে আবার বাংলাতে একটি দোয়া আছে, এই দোয়াটা পরে ফু দেবেন একাশি বার। অমুকের কন্যা অমুককে আকুল হুশ জ্ঞান এই তাবিজের মক্কেল দ্বারা বন্ধ করিলাম। কাপ হা মিম আইন সিন কাপ, হা মিম আইন সিন কাপ, কাপ হা মিম আইন সিন কাপ, হা মিম আইন সিন কাপ। একাশি বার পরে একাশিটা ফু দিতে হবে তাবিজের উপরে। তারপরে আপনারা এই তাবিজটা সুন্দর করে মোড়াবেন সুগন্ধি তেলে, সুগন্ধি তেলে আপনারা জ্বালিয়ে দেবেন। এখানে প্রদীপ ব্যবহার করতে পারেন, প্রদীপে রেখে তেল ঢেলে দিয়ে তারপরে এই কাগজটা জ্বালিয়ে দেবেন। এই কাজটা আপনারা কাগজে করতে পারেন বা সাদা কাপড় করতে পারেন বা মেয়ের ব্যবহারের কাপড়ও করতে পারেন। মেয়ের ব্যবহারের কাপড় করলে সঙ্গে সঙ্গে আপনারা ফল পাবেন।
তো আমি যতটুকু বুঝিয়ে দেওয়ার বুঝাই দিছি, যদি বুঝতে না পারেন তবে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি বুঝিয়ে দেবো। তো আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।